আরেকটি বড় সাইজের কাতলা মাছ হিট, দেখা যাক। এই জায়গায় মাছটি,
হালকা একটু বাড়ি মারলে ঘুরে বেলা দিয়ে আছে কিন্তু
এই যে মাছ এখানে আমরা দেখছি, এখানে ঘুরছে মাছটি, দেখছেন আপনার ফাতনাটা নিয়ে যাচ্ছে, এই যে নিয়ে আসছে ফাতনাটা আমাদের শিকারি। এই যেখানে
দেলোয়ার হোসেন।
আমাদের দেলোয়ার ভাই মাছটিকে নিয়ে খেলছেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি adventure of Lalon YouTube চ্যানেলটি দেখবেন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দারুণ সাইজ একটি কাতলা মাছ, দারুণ সাইজের কাতলা মাছ। দর্শক, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের স্বাগতম। দেখেন মাছটি কীভাবে টানছে, দেখছেন রিলটা কেমন করে ঘুরছে, প্রচণ্ড জোরে মাছটি শক্তি দিচ্ছে এবং রিলটি ঘুরছে কিভাবে, এটা হচ্ছে মজা।
ভাই দেখেন একটু।
আমাদের ভাই দেখছেন, আসলে কাতলা শিকারি এই যে মজার যে রিলের টান, এটাই সবচেয়ে বড় জিনিস। আবারও দিকে চলে যাচ্ছে মাছ, আবারও চলে যাচ্ছে মাছ, অনেক দূরে দেখা চলে গেছে, আবার অনেক দূরে মাছ।
দূরে আছে, দূরে আছে, সমস্যা নাই, থাকেন।
দেখছেন আমাদের শিকারি অবশ্য এবং আমাদের ক্যাচিং মানও রেডি, আমাদের ক্যাচিং মানও রেডি। দেখা যাক। এই দেখছেন বিশাল সাইজের কাতলা, আমরা দেখতে পেয়েছি অবশ্য মাছটি অনেক বড় সাইজের কাতলা মাছ। এই যে বড়শি পার করে নিয়ে চলে আসলো, এ দেখছি
টানাতে।
আমরা দেখছি বিশাল সাইজ একটি কাতলা মাছ এবং প্রচুর দর্শক এখানে জমে গেছে। দেখছেন দর্শক, এখানে প্রচুর দর্শক, আমার উপর ভাই আছে এখানে অনেক দর্শক এখানে মাছটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা দেখছি এখানে মাছটি খেলছে। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং বেশি বেশি করে আপনারা লাইভ শেয়ার করবেন। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। এই যে কাছে চলে আসছে মাছটি, আমরা দেখতে পাচ্ছি একেবারে কাছে চলে আসছে। এই দেখ, আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন আমাদের শিকারি দেখছি যথেষ্ট চেষ্টাও করছেন অবশ্য মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। দেখি, দেখেন মাছ এখানে, এই দেখেন মাছ, দেখছেন কি বড় মাছ, অনেক বড় মাছ, অনেক বড় কাতলা মাছ। দেখছেন রিলটা কেমন করে ঘুরছে, দেখছেন মাছের টানে রিলটা কেমন করে ঘুরছে। আর বাক্কার ভাই একটা মাছ ধরছে, এর মধ্যে রুই মাছ ধরছে, ছোট ছোট সাইজের একটা রুই মাছ ধরছে। এর মাঝেই আমরা কাতল মাছটা দেখছি। এর মাঝে আমাদের বাক্কার ভাই একটা মাছ হিট করছে।
ওদেরই টেস্ট বেশি এদের থেকে।
হ্যাঁ, এই যে মাছটি কাছে চলে আসছে। আমাদের শিকারী যথেষ্ট চেষ্টা করছেন মাছটিকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। দেখেন দর্শক, এই ফাঁকে আপনাদেরকে দেখায় দর্শক দাঁড়িয়ে আছে, উৎসুক দর্শক এই মাছটি দেখার জন্য তারা বসে আছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে।
আমাদের শিকারি চেষ্টা করছেন, দেখা যাক। দেখছি আমরা আসলে উনি মাছটিকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, মাছ একটু মাছের সাইজের। ওই যে চলে গেছে আবার অনেক দূরে। এই দেখেন দেখেন মাছটি ভেসে উঠছে। ও এই যে দেখছেন মাছটি আসছে, বিশাল সাইজের একটি কাতলা মাছ। এই দেখেন বিশাল সাইজ। দর্শক এবং ফলোয়ার্স, ভিউয়ার্স যারা দেখবেন সবাইকে আমার adventure lalon ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আপনারা big game, big hit, big কাতলার খেলা। দেখেন মেশিনটা ঘুরছে কিভাবে, দেখছেন আবারও টান। হ্যাঁ, এই যে দেখছেন বিশাল সাইজের কাতলা মাছ। ও ও দারুণ, আশা করি আমরা নেটিং হয়ে যাবে। দারুণভাবে মাছটি আসছে, কাছে চলে আসছে মাছটি। দেখছি এই যে দেখেন বিশাল সাইজের কাতলা, বিশাল সাইজের কাতলা,
এই পড়ে তুললে এমনি দেখতে
বিশাল সাইজের কাতলা মাছটি আমরা দেখছি কাছে চলে আসছে, অনেক কাছে চলে আসছে। আমাদের শিকারি অবশ্য এই যে এই যে বিশাল কাতলা, বিশাল কাতলা, বিশাল কাতলা, বিশাল কাতলা, সুন্দর, super super hit, super netting and super game. Thank you, thank you শিকারিকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি দারুণভাবে আমাদের এই মাছটি উঠে গেল, বিশাল সাইজের কাতলা। এই যে দেখছেন, দেখে দেখছেন দর্শক কি বিশাল সাইজের কাতলা। একটু একটু এই যে মাছটি তারা নিয়ে যাচ্ছে, বিশাল সাইজের সেই কাতলা মাছটি দেখেন, দারুণ। ধন্যবাদ শিকারিকে। আর উৎসুক জনতা, উৎসুক দর্শক দেখছেন, উপচে পড়া ভিড় মাছটিকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা।